Today discuss about spinning interview questions. আজকে আবার একটি ইন্টারভিউ কোশ্চেন্স নিয়ে আসলাম। আজকে যে ইন্টারভিউ কোশ্চেন্সগুলো আছে এগুলো সাধারণত বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে ধরে থাকেন, ঠিক আছে। যেমন বলা হতে পারে যে how much break draft in simplex machine. তো ব্রেক ড্রাফট সাধারণত সিমপ্লেক্স মেশিনে কত থাকে, আপনি কি বলবেন? বলতে হবে ওয়ান পয়েন্ট এইট অথবা and one point one nine, one point one eight and one point one nine, যে কোনো একটা বলে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে rubbing hank in simplex machine. তো বললো যে আপনার ওখানে সিমপ্লেক্স মেশিন রবিং হ্যাঙ্ক সাধারণত কত থাকে, বলতে পারেন point six five, point seven five, point eight zero, point nine zero, one and point seven zero. দেখেন আরেকটা কোশ্চেন হতে পারে যে যদি বলে যে পয়েন্ট সিক্স ফাইভের যে স্লাইভার আছে সেটা মোটা নাকি না পয়েন্ট এইট জিরো স্লাইভার মোটা, তখন আপনি কি বলবেন? তখন অবশ্যই বলতে হবে যে পয়েন্ট সিক্স ফাইভের এটার যে স্লাইভারটা সেটা হ্যাভি অর্থাৎ মোটা, ঠিক আছে। আর এইট জিরো এটা হচ্ছে চিকন অর্থাৎ লাইট। এরপর হচ্ছে how much length is length in polyester, অর্থাৎ আমরা যে পলিস্টার ফাইবার যে ইউজ করে থাকি সেই পলিস্টার ফাইবারে সাধারণত কত মিলি হয়ে থাকে? সাধারণত থার্টি এইট মিলিমিটার এটা হয়ে থাকে, ঠিক আছে। কারণ পলিস্টারের লেন্থ কিন্তু অনেক ভালো থাকে, থার্টি এইট মিলিমিটার। তো এটা যদি আপনার যদি ডাইরেক্ট যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার চালিয়ে থাকেন তাহলে কিন্তু এটার যে মানে ফলাফলটা, হ্যাঁ, ওই carding, drawing, simplex, ring machine, autocone সব জায়গাতে কিন্তু আপনার ভালো ফলাফল পাবেন, ঠিক আছে। আর যদি আপনার এটা ব্ল্যান্ড চালানো হয় পিসিসিবিসি ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার এটা ভালো সিএসপি পাওয়া যায়। এরপর হচ্ছে rotor dia in rotor rotor dia in rotor machine. Rotor machine সাধারণত কত ডায়া ইউজ করা হয়ে থাকে? তো forty two and thirty four millimetre, ঠিক আছে। এই ডায়াগুলো সাধারণত ইউজ করা হয়ে থাকে কাউন্ট ভেদে, যেমন সেভেন টু টুয়েলভ ওই, হ্যাঁ, ওই অর্থাৎ ওপেন এন্ড, এই সাত এবং বারো কাউন্টের মধ্যে মানে এর মধ্যে বিয়াল্লিশ মিলিমিটার ডায়া ইউজ করা হয়ে থাকে। চোদ্দো থেকে অ্যাবভ, চোদ্দো কাউন্ট থেকে উপরে যে কাউন্টগুলো থাকবে এগুলোতে thirty four millimetre rotor dia use করা হয়ে থাকে। এরপর হচ্ছে how much is warp dia in ring frame. তো ওয়ার্প ডায়া সাধারণত এই রিং মেশিনে কত হতে পারে, হ্যাঁ, কত হয়ে থাকে? এইটিন, নাইনটিন, হ্যাঁ, twenty, nineteen point five, twenty point five, eighteen point five, এরকম সাধারণত ওয়ার্প ডায়া হয়ে থাকে, ঠিক আছে।
তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।